তাদের মধ্যে ছোট লোকের মতো আমি পাটিতে বসে খাবার খাবো।
সুমনা, তুমি এ কি বললা?
কেন কানে যায় নাই? যা শুনছো সেটাই বলছি।
ও মা, তুমি যদি ওই পাটিতে বইয়া না খাইতে পারো, তা আমার ঘরে একটা চেয়ার আছে, অবশ্য পাওটা একটু ভাঙ্গা, তুমি তুমি বইসা খাইতে পারবা, অসুবিধা হইব না। স্যার ডাইনা দেই।
ভাঙা চেয়ারে বসে সুমনা খাবার খাবে? অসম্ভব! ছি ছি, এসব কি রান্না করছে? এর থেকে তো আমার বাসার কাজের বউরা ভালো রান্না করে খায়।
মাকে ভেবে অপমান না করলে হয় না?
তো কোনো রান্না হইলো?
তুই খাবারটা খাবা না ঠিক আছে, সেই জন্য তুমি আমাদের রিজিকটা নষ্ট করবা?
এই একটা ছোট লোকদের সমস্যা, কিছু বললেই তাদের অপমান হয়ে যায়, যত সব ফালতু না কেন।
মাথাটা ঠান্ডা করো, বুঝতে পারছি তুমি এগুলি খাইতে পারবা না। তুমি কও তুমি কি খাইবা, সাইফুরি হোটেল থেকে আইনা দি।
ভাবি, মা তো ঠিকই বলছে, তুমি বড়লোক মানুষ, তোমার এসব খাবার পছন্দ নাই হইতে পারে। তুমি কি খাবা বলো?
ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই।
মা, সেটা তো মেলা দাম, ওই সারাদিনে যে ইনকাম করি তা দিয়ে তো এক প্লেট ফ্রাইড রাইসও হবে না।
এই বাসি পচা গন্ধ খাবার তুমি কোথা থেকে এনেছো?
ওই যে আমাদের তিন রাস্তার মোড়ে যে দোকানটা আছে না, সুন্দর করে ওই দোকান থেকে আনছি, আমার সামনে নিজে বানাই দিছে।
আমি কি ফুটপাতের খাবার খামি? তোর কাছে বড় কোনো চাইনিজ রেস্টুরেন্ট চোখে পড়ে নাই? মানে তোকে বিয়ে করছি বলে কি তুই আমার লেভেলটা ফুটপাতে নামে আনছোস?
বউ, তুমি তো জানো আমি একজন গরিব সবজির দোকানদার। সবজি বিক্রি করে যা ইনকাম করি তা তো বড় রেস্টুরেন্ট থেকে খাবার কেনার মতো সামর্থ্য আমার নাই।
হারাম জাদা, তাই বলে কি তুই আমাকে ফুটপাত থেকে খাবার এনে খাওয়াবি? ধর, তোর খাবার তুই খা।
তুই এরকম কষ্ট করে আর কতদিন পার করবি? তোরে তো বউ সম্মানও দেন। আর যা মনে হইতেছে বউরি দেখা মনে হয় না বউ সংসার পেয়ে, মনে হয় তোর তালাক দিতে চায়।
মেয়ের বালিশের পরিবর্তে ইটকে
আমি রাখছি, যাতে তোমার মাথা পিঠে রক্ত বের হয়।
মানে তুমি আমার খুন করতে চাও?
হ্যাঁ করতে চাই, প্রয়োজন পড়লে তাই করব। আমার ডিভোর্স চাই।
বউ, ডিভোর্স ছাড়া তুমি যা চাইবা তাই পাবা। প্রয়োজনে আমি প্রতিদিন অনেক বেশি পরিশ্রম করে তোমার জন্য চাইনিজ থেকে খাবার নিয়ে আসবো, ভালো ভালো খাবার নিয়ে আসবো।
আমার না কোনো খাবার চাই না, আমার না তোমার থেকে ডিভোর্স চাই, কারণ তোমার মতো সবজিওয়ালার সাথে না আমার যায় না। কি হলো, এরকম বজ্রপাত হয়ে যাওয়া মানুষের মতো চুপচাপ বসে আছো কেন? কি বলছি কানে যায় নাই?
জি, গেছে।